নেপালের অস্থির পরিস্থিতিতে বিপাকে পড়েছে বহু ভারতীয় ছাত্রছাত্রী। তেমনই ত্রিপুরার পুরাতন আগরতলার এক গবেষক আটকে রয়েছেন সেখানে। পরিবারে স্বাভাবিকভাবেই তৈরি হয়েছে চরম উৎকণ্ঠা। কলকাতার বিধানচন্দ্র বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছেন স্বপ্নজিৎ চৌধুরী। গত চৌঠা সেপ্টেম্বর থেকে এক সেমিনারে যোগ দেওয়ার জন্য নেপালে যান তিনি। আট তারিখ সেমিনার শেষ হওয়ার পর নয় তারিখে কলকাতা ফেরার কথা ছিল, কিন্তু ঠিক সেদিন রাতেই নেপালের পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। আটকে পড়ে যান প্রায় চল্লিশ জন ভারতীয় ছাত্রছাত্রী। তাদের মধ্যে রয়েছে ত্রিপুরার খয়েরপুর বিধানসভা এলাকার পুরাতন আগরতলার বাসিন্দা স্বপ্নজিৎ।
বাবা বাবা তাইনের সঙ্গে একটু কথা কও না বাবা, তুমি কেমন আছো?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি তাইনের সঙ্গে একটু কথা কও না বাবা। বাবা তোমার কাছে পয়সা পয়সা নাই এখন, টাকা পয়সা আসেনি তোমার কাছে?
হ্যাঁ, এখন একটু এই সমস্যা চলছে, তো এটা আপাতত আশা করছি যে কি করা যাচ্ছে, গভর্নমেন্ট থেকে কি করা যাবে সেটা দেখছি।
আচ্ছা, দোকান বন্ধ, তুই কই থেকে খাওন পাইতাছ? তুই শুকনা খাবার কিছু নিয়ে রাখস না।
আমাদের দাবি হচ্ছে ভারত সরকার যাতে তাদের যেভাবে বাড়িতে এনে দেয়, আমরা সেই কামনা করছি। মুখ্যমন্ত্রীর কাছেও আমাদের দাবি, ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে যাতে আমার ছেলে মঙ্গল মতো ঘরে ফিরে, এই আমাদের দাবি থাকবে। তো জিজ্ঞেস খাওয়া দাওয়া হচ্ছে নি, বলছে ও তো বলে খাওয়া দাওয়া, কিন্তু আর মানে কথাবার্তা নমুনাতে বোঝা যাচ্ছে সে সেভাবে খাওয়া দাওয়া হচ্ছে না।
এই ঘটনায় উদ্বেগ বেড়েছে পরিবার পরিজনদের মধ্যে। যদিও বর্তমানে ফোনে যোগাযোগ সম্ভব হয়েছে বলে কিছুটা স্বস্তি ফিরেছে, তবে নিরাপদে দেশে ফেরানোই এখন একমাত্র দাবি পরিবারের। নেপালে আটকে থাকা ছাত্রছাত্রীদের দ্রুত দেশে ফেরাতে ভারত সরকার ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছে বলে জানানো হয়েছে। তবে কবে ফিরতে পারবেন স্বপ্নজিতের মতো গবেষকরা, সেটাই এখন বড় প্রশ্ন।